গল্পটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার গল্প খুব তাড়াতাড়ি পৌঁছে যায় আপনাদের কাছে। আজকের গল্প অস্বীকার, লিখেছেন সুচন্দ্রা চক্রবর্তী। গল্পটা ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। শুরু করছি আজকের গল্প। তোমার অফিসের কাজ দিন দিন বেড়েই চলেছে নম্রতা, তাই না? সেজন্য মেয়ের বার্থডের দিনও অফিস থেকে রাত করে ফেরো। সংসারের প্রতিও যে একটা দায়িত্ব কর্তব্য আছে সেটা ভুলে যাও, তাই না? অনিন্দ, দেখো, না বুঝে শুধু শুধু এত সেন ক্রিয়েট করো না, ভালো লাগে না একদম। সেন ক্রিয়েট কি আমি এমনি এমনি করছি নম্রতা? মেয়েটা আমাদের আজ বারোতে পা দিল। কত গেস্ট এসেছিলেন আজ বার্থডে পার্টিতে, শুধু তুমিই ছিলে না। কত মন খারাপ নিয়েই মেয়েটা কেক কাটলো, সেটা আমি খেয়াল করেছিলাম। তাছাড়া গেস্টরাও সবাই জিজ্ঞাসা করছিল যে তুমি কোথায়। তাই তা কি বললে তুমি গেস্টদের? কি আবার বলবো, বললাম অফিসে ব্যস্ত আছে কাজে। অনেকেই বাঁকা হাসি হাসলেন সেটা শুনে, আর সেটাই স্বাভাবিক। ওরা যে কি ভাবলেন কে জানে। হুম, বুঝতে পারছি তোমার আসল জ্বালাটা ওখানেই হচ্ছে, কারণ তোমার প্রিয় গেস্টরা আমার সম্পর্কে অনেক কিছুই ভেবেছেন, আর কাছের মানুষদের খুশির চেয়ে বাইরের লোকেরা কি ভাবলো সেটাই বেশি ইম্পর্টেন্ট তোমার কাছে সারা জীবন। সেজন্যই রিয়্যাক্ট করছো এইভাবে। দেখো নম্রতা, বিষয়টাকে অন্যদিকে ঘোরাবার চেষ্টা করো না। তাছাড়া শুধু আজ বলে না, গত এক মাস ধরেই তোমার অফিস থেকে বাড়ি ফিরতে ফিরতে রাত সাড়ে নটা দশটা বাজছে। এর কারণ কি? শোনো, আমি ভীষণ ক্লান্ত, তোমার এত অবান্তর প্রশ্নের জবাবদিহি করতে পারবো না এখন। আমি ফ্রেশ হতে যাচ্ছি। নম্রতা ফ্রেশ হয়ে শিল্পার ঘরে এলো। শিল্পা নিজের মনে ছবি আঁকছিল। বিছানার পাশের টেবিলটায় রঙিন চকচকে কাগজে মোড়া গিফটগুলো রাখা ছিল। নম্রতা এসেই পিছন থেকে শিল্পার চোখ দুটো চেপে ধরল দুই হাতে। কে এসেছে? মাম্মাম? হ্যাঁ রে মা, তোর মাম্মাম এসেছে। শিল্পার চোখের ওপর থেকে হাত দুটো সরিয়ে নিল নম্রতা। তুমি আজ কেক কাটার সময় ছিলে না কেন? জানো, সবার সাথে আমি কত ছবি তুললাম, শুধু তোমার সাথে ছাড়া। আমি কথাই বলবো না আর তোমার সাথে। অভিমানে মুখ ফিরিয়ে নিল শিল্পা। শিল্পা মা, তোমার মাম্মাম কত ব্যস্ত মানুষ তুমি তো জানো, তাই না? লক্ষ্মী মেয়েরা এইভাবে রাগ করে? হ্যাঁ।
দেখো তো কি এনেছি আমি তোমার জন্য। শিল্পা ফিরে তাকাতেই নম্রতা তার হাতে তুলে দিল তার পছন্দের চকলেট, বিস্কুট আর একটা গল্পের বই। গল্পের বই পড়তে বড্ড ভালোবাসে শিল্পা, তাই গল্পের বই হাতে পেয়েই সে জড়িয়ে ধরল মাম্মামকে। I love you মাম্মাম বলেই সে নম্রতার গালে আদর মাখানো চুম্বন এঁকে দিল। নম্রতা মেয়েকে বুকে টেনে নিয়ে বলল, আজ তোর বার্থডে পার্টিতে থাকতে পারিনি তো কি হয়েছে, কাল তুই আর আমি সিনেমা দেখতে যাব, কেমন? আজকাল নম্রতার আচরণে বেশ অসঙ্গতি লক্ষ্য করছে অনিন্দ। গত এক মাস ধরে অনিন্দকে কেমন অ্যাভয়েড করছে নম্রতা। দরকার ছাড়া কথাবার্তা বলে না বিশেষ, এমনকি অনিন্দর সাথে এক বিছানায় শোয় না পর্যন্ত, শিল্পার সাথে শোয় নম্রতা। এছাড়া অফিস থেকে প্রায় দিনই রাত করে ফেরা, মাঝে মধ্যেই ফোনে কারুর সাথে নিচু গলায় কথা বলা, এই সবই অনিন্দর মনে সন্দেহের জন্ম দিয়েছে। সে ঠিক করেছে নম্রতাকে সে চোখে চোখে রাখবে। একদিন অনিন্দ রাতে জল খেতে উঠেছিল। জল খাওয়ার পর সে মেয়ের ঘরে গিয়েছিল, কিন্তু ঘরে গিয়েই সে অবাক, কারণ ঘরে শিল্পা একাই শুয়েছিল, পাশে নম্রতা ছিল না। অনিন্দ তাড়াতাড়ি বারান্দায় গিয়ে দেখে নম্রতা বাড়ির বাগান পেরিয়ে চলেছে মেন গেটের দিকে। অনিন্দ তাড়াতাড়ি সিঁড়ি বেয়ে নিচে নামতে লাগলো, তারপর দূরত্ব বজায় রেখে অনুসরণ করতে লাগলো নম্রতাকে। ও দেখলো রাতের নিস্তব্ধ রাস্তা দিয়ে একা হেঁটে চলেছে নম্রতা, কোনো রকম ভয় ডর নেই তার নিজেকে নিয়ে। পিছন পিছন হেঁটে চলেছে অনিন্দ। প্রায় মিনিট কুড়ি পঁচিশ হাঁটার পর একটা গলির মুখে এসে থামল নম্রতা। ওকে থামতে দেখে অনিন্দ লুকিয়ে পড়ল একটা গাছের পেছনে। সেখান থেকেই লক্ষ্য করল একটা যুবক এলো গলির উল্টো দিক থেকে, এসে দাঁড়ালো নম্রতার সামনে। সে আসতেই নম্রতা আনন্দে যেন ফেটে পড়ল। তার গাল, কপাল দুহাত চুম্বনে ভরিয়ে দিতে লাগলো নম্রতা। তারপর তাকে বুকে টেনে নিল। গাছের আড়ালে দাঁড়িয়ে দাঁত কিড়মিড় করতে লাগলো অনিন্দ। আচ্ছা, এই ব্যাপার, আমি তো তাহলে ঠিকই সন্দেহ করেছিলাম গোপন অভিসারে আসা হয় ওনার, আর তাই এমন বেপরোয়া মনোভাব, কোনো ভয়টয় নেই রাত বিরেতে। জামার পকেটেই মোবাইলটা ছিল। মোবাইলটা বের করলো অনিন্দ। মোবাইলে সে দেখল বারোটা পাঁচ বাজছে। মোবাইলের ক্যামেরাটা অন করেই নম্রতা আর সেই ছেলেটির ছবি তুলে নিল সে বেশ কয়েকটা। তারপর নিজের মনেই গজরাতে লাগলো, আজ রাত হয়ে গেছে তাই ছেড়ে দিলাম, কাল সকালে আমি ওর দফা রফা করে ছাড়ব। এরপর একটা গোলাপ ফুলের তোড়া দিল নম্রতা ছেলেটিকে।
ও, প্রেমিককে আবার গোলাপ ফুলের তোড়া দেয়া হচ্ছে। আঁচলে লুকিয়ে যে ফুলের তোড়া এনেছিল তা তো খেয়াল করিনি, তলে তলে এত। এরপর অনিন্দ্য দেখল ছেলেটির হাত ধরে হাঁটছে নম্রতা। অনিন্দ্য ওদের ফলো করতে লাগলো। দেখলো ওরা দুজন একটা অনুষ্ঠান বাড়িতে উঠল। অনুষ্ঠান বাড়িটা আলো দিয়ে সাজানো ছিল। আর সহ্য করতে পারল না অনিন্দ্য। রাগে গজগজ করতে করতে বাড়ি ফিরে গেল সে। পরের দিন সকালেই শুরু হলো তুল কালাম। অন্য দিনের মতো সেদিনও অফিসের জন্য বেরোচ্ছিল নম্রতা, কিন্তু বেরোবার মুখেই তার পথ আটকে দাঁড়ালো অনিন্দ্য। বিরক্ত নম্রতা বলল, পথ ছাড়ো আমার, অফিসে যেতে দেরি হয়ে যাচ্ছে। তুমি কাজে যাও না ফুর্তি করতে যাও সেটা জানতে আমার বাকি নেই। জাস্ট শাট আপ অনিন্দ্য, আমাদের একটা বারো বছরের মেয়ে আছে বাড়িতে, ভুলে যেও না, মুখের ভাষা ঠিক করো। না, আমি ভুলিনি যে আমার ঘরে মেয়ে আছে, কিন্তু তুমি, তোমার সে খেয়াল আছে? যদি থাকতো তবে মেয়েটাকে একা বিছানায় রেখে পরপুরুষের সাথে ফষ্টি নষ্টি করতে যেতে না রাত বিরেতে। অনিন্দ্য রায়ের স্ত্রী হয়ে কিনা তুমি, ছি ছি। Don't cross your limit Anindya, চেঁচিয়ে উঠল নম্রতা। যা মুখে আসছে তাই বলে যাচ্ছ। তোমার সাহস কিভাবে হয় আমার চরিত্রের দিকে আঙুল তোলো তুমি? অনিন্দ্য নম্রতার হাত ধরে টেনে নিয়ে চলল তাদের বেডরুমে। তারপর ঘরের দরজা বন্ধ করে দিয়েই মোবাইলটা বের করে গ্যালারি খুলল। তারপর মোবাইলটা নম্রতার হাতে গুজে দিয়ে বলল, মেয়ে আছে বলে বাইরে সিন ক্রিয়েট করলাম না, ঘরে নিয়ে এলাম তোমায়। এবার বলো তো এগুলো কি? তোমার লজ্জা করে না একটা হাঁটুর বয়সী ছেলের সাথে? ছি ছি ছি। নম্রতা ছবিগুলো দেখে আর সবটা শুনে অট্টহাসিতে ফেটে পড়ে। সেই সাথে দু চোখ দিয়ে গড়িয়ে পড়ল জল। আজকাল একেবারে দোকান কাটা হয়ে গেছো তাই না তুমি? লজ্জা সরম কোনো কিছুরই বালাই নেই না? অনিন্দ্য, ছেলেটার নাম অনুরাগ। আগে শুনেছ নামটা কোথাও? নামটা শুনে হঠাৎ বাকরুদ্ধ হয়ে গেল অনিন্দ্য। কাঁধে ঝোলানো ব্যাগটা থেকে দুটো ছবি বের করলো নম্রতা। তারপর অনিন্দ্যর হাতে দিয়ে বলল, দেখো তো এই দুজনকে মেলাতে পারো কিনা? অনিন্দ্য ছবি দুটো নিয়েই পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে রইল। একটা ছবিতে দেখা যাচ্ছে এক শিশুপুত্র আর অন্য ছবিতে দেখা যাচ্ছে অনুরাগকে। নম্রতা চোখের জল মুছে শ্লেষের হাসি হেসে বলল, আজ থেকে কুড়ি বছর আগের ঘটনার কথা মনে পড়ে তোমার অনিন্দ্য?
আমরা দুজনেই কলেজে পড়তাম তখন। তুমি ছিলে আমার সিনিয়র, আমি পড়ি সেকেন্ড ইয়ারে, তুমি পড়ো থার্ড ইয়ারে। আমাদের প্রেমটা দিন দিন এতটাই গাঢ় হয়ে উঠেছিল যে গঙ্গার পাড় থেকে পৌঁছে গিয়েছিল বিছানায়। আমি সন্তান সম্ভবা হয়ে পড়লাম। তুমি বললে বাচ্চা নষ্ট করে দিতে, কারণ একটাই, লোকে কি বলবে। কিন্তু আমি রাজি হইনি। আমার কোল আলো করে জন্ম নিল পুত্র সন্তান। তুমি আর আমি তার নাম রাখলাম অনুরাগ। কিন্তু আবার সেই লোকে কি ভাববে কারণ দেখিয়ে তুমি আমায় বাধ্য করালে ওকে অনাথ আশ্রমে রেখে আসতে, নইলে নাকি আমার সাথে তোমার বিয়ে দিতে রাজি হবেন না তোমার বাবা মা। সেদিন কুড়ি বছরের কলেজ পড়ুয়া ছিলাম, বয়স অল্প ছিল, তাই বুদ্ধি অভিজ্ঞতা সবটাই কম ছিল। তোমাকে হারানোর ভয়ে আমি আমার বুকের পাঁজরকে রেখে এলাম অনাথ আশ্রমে। কতদিন ছেলেটা মায়ের কোল খুঁজেছে, কিন্তু পায়নি। মা বাবা বেঁচে থাকতেও ওকে অনাথ পরিচয় বাঁচতে হয়েছে দিনের পর দিন, কারণ লোকে কি বলবে। কান্নায় গলা বুজে আসে নম্রতার। নিজেকে সামলে নিয়ে এসে বলে, তাতেও সইল না তোমার। বিয়ের পর আমি প্রায়ই আশ্রমে যেতাম আমার প্রথম সন্তানকে দেখতে। সেটা ভালো দেখায় না মনে হলো তোমার, কারণ এতে নাকি লোকে সন্দেহ করতে পারে। তাই আশ্রমের কিছু লোককে হাত করে ওকে সরিয়ে দিলে অনেক দূরের এক আশ্রমে। তখন অনুরাগের তিন বছর বয়স। এদিকে আমায় বাড়ি এসে বললে অনুরাগ নাকি আশ্রম থেকে বেরিয়ে পড়েছে খেলতে খেলতে, কখন কেউ খেয়াল করেনি। তারপর থেকেই অনুরাগকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি সেদিনই ছুটলাম আশ্রমে, কিন্তু তোমার কাছে ঘুষ খেয়ে ওরাও একই কথা বলল। আমি তোমায় বললাম পুলিশে খবর দাও, তুমি বললে পুলিশকে নাকি অলরেডি সব জানানো হয়ে গেছে, ওরা খুঁজছে অনুরাগকে। নম্রতা, তুমি এটাই ভাবছো তো যে সত্যি সতেরোটা বছর ধরে আমার কাছ থেকে গোপন রেখেছো তুমি? সেটা আমি কিভাবে জানলাম? অনিন্দু, কলেজে আমার এক বান্ধবী ছিল ক্যামেলিয়া, ওর কথা মনে আছে তোমার? ওর মেয়ে দিশা পুলিশ অফিসার হয়েছে আজ। ওর মেয়ের কাছে একদিন সবটা খুলে বলেছিলাম আমি। শুনেই দিশা অবাক, বলল, সতেরো বছর ধরে তোমার ছেলেকে পুলিশ খুঁজেই চলেছে? কি বলছো তুমি আন্টি? দাঁড়াও, আমি দেখব ব্যাপারটা।
তারপর দিশাই তদন্ত করে সব সত্যিটা খুঁজে বের করেছে। কলকাতার অনাথ আশ্রম থেকে উত্তরবঙ্গের একটা আশ্রমে পাঠিয়ে দিয়েছিলে তুমি ওকে, যাতে আমি আর ওর সন্ধান না পাই। ভেবেছিলে আমি সবটা ভুলে যাব সময়ের সাথে, তাই না? আর এই সত্যিটা আমি জানতে পেরেছি বলেই গত এক মাস ধরে তোমায় যথাসম্ভব এড়িয়ে চলি। তোমায় দেখলেই ঘেন্নায় গা গুলিয়ে ওঠে আমার। একজন বাবা কিভাবে এত নিচে নামতে পারে শুধু সমাজের কটা লোকের কথায়? জানো অনিন্দ, আমার অনুরাগ সবটা শুনে প্রথমে ভীষণ অভিমান করেছিল আমার উপর, আর সেটাই তো স্বাভাবিক। অনেক কষ্টে ওর অভিমান ভাঙিয়েছি আমি। আমার অনুরাগ এবার থেকে আমার কাছেই থাকবে। এতদিন ওকে ছাড়া বড্ড কষ্টে থেকেছি, কিন্তু আর নয়। আর আজকের দিনের তারিখটা মনে আছে তোমার অনিন্দ? আজ চব্বিশে জুলাই। আজ থেকে একুশ বছর আগে আমার অনুরাগ এসেছিল আমার কোলে। শিল্পা জন্মের পর থেকে কত আদর যত্ন বিলাসিতায় বড় হয়েছে, অথচ আমার আরেক সন্তান তার এত বছরের জন্মদিনে সামান্য পায়েসটুকু করেও আমি খাওয়াতে পারিনি। তাই ভাবলাম রাত বারোটায় ওকে উইশ করি, আর সেই মতো আয়োজনও করেছিলাম। ভাড়া করেছিলাম অনুষ্ঠান বাড়ি। সেখানে গেস্ট হিসাবে এসেছিল শুধু ক্যামেলিয়া আর দিশা। কেকও আনা হয়েছিল ওখানে। আমার অনুরাগটা বড্ড লাল গোলাপ ভালোবাসে জানো, তাই ভাবলাম জন্মদিনের দিন। চোখ মুছে নম্রতা বলে, আর তুমি কি না, ছি। I am extremely sorry Namrata, লজ্জিত মুখে অনিন্দ বলল। তুমি আজ রাগারাগি করছিলে না অনিন্দ, আমি অফিস থেকে রাত করে ফিরি বলে? কারণটা জানতে চেয়েছো কখনো? চাওনি। আসলে যেদিন থেকে আমি খোঁজ পেয়েছি ওর, অফিস থেকে ফেরার পরেই আমি চলে যেতাম ওর কাছে। প্রাণ ভরে আদর করতাম ওকে, ওর পছন্দের রান্না করে খাওয়াতাম, গল্প করতাম। তবে আর আমার অফিস থেকে ফিরতে দেরি হবে না দেখো, কারণ আজকেই আমি আমার শিল্পাকে নিয়ে এই বাড়ি ছেড়ে চলে যাব। আমি, অনুরাগ আর শিল্পা আজ থেকে একসাথে থাকব। এসব কি বলছো তুমি নম্রতা? শিল্পা সব জানে? হ্যাঁ গো, তোমার মনে আছে শিল্পার বার্থডের পরের দিন আমি ওকে নিয়ে বেরিয়েছিলাম? তুমি জানতে আমরা সিনেমা দেখতে যাচ্ছি, কিন্তু আমি শিল্পাকে ওর দাদাভাইয়ের কাছে নিয়ে গিয়েছিলাম। জানো, শিল্পাও ওর বড় দাদাকে খুব ভালোবাসে, আর অনুরাগও খুব ভালোবাসে তার বোনকে। তাই আজ থেকে আমরা তিনজন একসাথে থাকব একই বাড়িতে। যে বাড়িতে আমার সন্তানের ঠাঁই হয় না শুধু সমাজের চোখ রাঙানির ভয়ে, সেই বাড়িতে আমার যে আর থাকা সাজে না। আমরা চললাম, তুমি থাকো লোকেদের বলা কথা নিয়ে।
একদিন তোমার বয়স হবে, একাকী হয়ে যাবে তুমি। সেদিন কিন্তু তোমার আপনজনেরাই তোমার পাশে থাকবে, নিন্দেমন্দ করা লোকেরা নয়। যেদিন এই সার সত্যটা বুঝবে সেদিনই আমরা ফিরবো আবার, তার আগে নয়।